গাইস, আমরা যেতে চলে গেম বক্সে, লিপের পাশ পাশে দিয়ে নিয়ে আছে উনি ছয়তলায়। ভাই তিনে যাবেন এটা ভাই, তোর পাশে যাইতে যেতে হবে ভাই, ওটা দেখতেন।
তিনে কাজ করবে না, পাঁচে যেতে হবে।
আমরা বললাম গেম বক্সে পাঁচতলায়, পুরোটা আপনাকে ঘুরে দেখামো। হুম, লিফট দুইটা আছে, চাইলে লিফট যাইতে পারবেন, চাইলে ওই লিফট যাইতে পারবেন। এদের গেম বক্স, এদিকে আর এক টিকিট কাটতে হবে, এদিকে আর টিকিট কাটবেন, সব কিছু অপশন আছে। এদিকে খাওয়ার অপশন আছে, সব অপশনই আছে, গেম খেলতে পারবেন চাইলে, সব কিছু করতে পারবেন। এদিকে বাচ্চাদের সব গেম আছে, এদিকে এদিকে বাচ্চাদের বড়দের সব গেমই আছে, চাইলে আপনারা খেলতে পারবেন।
ষোলো
চাইলে বাচ্চাদের সব গেমই আছে, যে বাচ্চাদের বড়দের সব গেম আছে জায়গায়, চাইলে খেলতে পারবেন। এগুলো সব বাচ্চাদের কোনটা কয় টাকার রেট লেখা আছে গায়ের উপরে, চাইলে দেখতে পারবেন। এটা ষাট টাকা, কোনটা কয় টাকার রেট লেখাই আছে গায়ের উপরে, চাইলে দেখতে পারবেন। হলো বাচ্চারা অনেক গেম খেলতেছে, চাইলে দেখতে পারবেন। হুম হুম এগুলো সব গেমই আছে জায়গায়, বাচ্চাদের বড়দের।
চাবির রিং,
ওগুলো চাবির রিং, এটা এটা একশো পাঁচ টাকা।
চাবির রিং গুলা
আর অনেক রেটের গেম আছে, কম আছে বেশি আছে, চাইলে সব খেলতে পারবেন। এই অনেক গেম আছে বাচ্চাদের বড়দের, অনেক সুন্দর সুন্দর, চাইলে আপনারা আসতে পারবেন। এটা হলো ট্যাটু স্টুডেন্টের বাচ্চাদের সুন্দর সুন্দর স্টিকার আছে। এটা হলো লায়ন মার্কেট, লিপের পাশে, এটা হলো ছয়তলায়। তারপর আরেকটা হয়েছে, এই গেমটা অনেক ভাইরাল গেম, এটা হলো টেডি গেম, এটা এমনি এমনি খেলতে হয়। এটা হলো একশো পঞ্চাশ টাকা, ওই যে প্রত্যেকটা উপরে রেট লাগাই না কোনটা কয় টাকা। এই যে আরেকটা টেডি গেম,
আমার
আরেকটা টেডি গেম আছে, এই যে এগুলো, এই গেমটা তো অনেক ভাইরাল গেম, এগুলো আমরা মোবাইলও খেলছি। চাইলে অনেক রকমের গেম আছে, সব ধরনের গেম আছে, চাইলে আপনারা দেখতে পারেন। হুম, এই যে এই যে সব গেম চলতেছে, কেমনে কেমনে খেলতে হইব সব সিস্টেম দেখা নিয়ে আছে। এটা হইলো পনেরো টাকা, প্রত্যেকটা গেমসের উপরে প্রত্যেকটা গেমসের উপরে রেট লাগাই না আছে, চাইলে দেখতে পারবেন। এই যে অনেক মেয়ে এগুলো, এটা হলো বড়দের গেম, চাইলে খেলতে পারবেন, বড়দের বাচ্চাদের সব ধরনের গেম আছে, সেটা সব গেমই আছে। এই যে হলো একটা গেম, হলো অক্টোপাস, চাইলে যেমন ঘুরে ঘুরে দেখতে পারবেন। এগুলো বাচ্চাদের বড়দের সব ধরনের গেম আছে জায়গায়। হুম, এই জায়গায় যে বাচ্চারা হলো, বাচ্চাদের মন অনেক অটোমেটিক ভালো হয়ে যাবে। হুম, এটা হলো বড়দের গেম, এটা দাম। হুম, এটা হলো মেশিন গান, চাইলে দেখতে পারবেন।
আরে মেশিন কেন এই যে
এই যে হুম, চাইলে দেখতে পারবেন, এই যে চাইলে দেখতে পারবেন, এরকম মেশিন দিন।
তারপর এই যে একটা চাইলে দেখতে পারবেন, হুম মুভি
রামবো রামবো রামবো, এই যে রামবো
রামবো গেম, এটা চাইলে দেখতে পারবেন। এটা এমনি এমনি ঘোরায় ঘোরায় খেলতে পারবেন। হুম চাইলে এই যে এটা হলো ষাট টাকা।
রামবো
প্রত্যেকটা গেমের উপরে রেট লাগানো আছে, এরকম করে কোনটা কয়টা গেম প্রত্যেকটা রেট লাগানো আছে, চাইলে দেখতে পারবেন। এই যে একটা সেটা আবার তো মনে হয় বন্ধ। ওদিকে আরো অনেক গেম আছে, ওইদিকে হলো বাচ্চাদের সব গেম আছে, বড়দের আছে, বাচ্চাদের আছে, সব ধরনের গেম আছে জায়গায়।
বেবি গেম আছে নিচে।
এই যে একটা আছে ক্যারাম বোর্ড, ই হুম তারপরে এই যে ভিডিও গেম, অনেক রকমের গেম আছে এদিকে, সব রকমের গেম আপনারা পেয়ে যাবেন আইলে।
এই যে
এগুলো সব গেম, এগুলো এই যে হ্যান্ডেল আছে, স্টাইল আছে, এগুলো আবার তো অফ আছে, এই যেগুলো চালু আছে দেখতে পারতেছেন। এগুলো আবার কাঠ ভরলেই আপনারা খেলতে পারবেন। হুম চাইলে সব ধরনের গেম আছে, যেগুলো অফ আছে, যে কতটি চালু আছে, কত অফ আছে, সব গেম চালু হবে। এগুলো বড়দের আছে, বাচ্চাদের আছে, সব ধরনের গেম আছে এদিকে।
এই যে বেবি গেম,
এই যে সব ধরনের গেম আছে দেখেন। এবার চলতেছে আজকে আমাদের শুক্রবারের দিন একটু লোকজন বেশি, আর আমরা আইসি একটু লেট টাইমে, যেন লোকজন কম। এই যে একটা গেম আছে দেখতে পারেন, হুম অনেক সুন্দর সুন্দর গেম, চাইলে দেখতে পারেন। এই সুন্দর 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 গেম। আমরা যে টাইমে এসেছি এই টাইমে লোকজন সব চলে গেছে। মনে করেন আপনি যদি বিকাল দিকে আয়েন প্রচুর ভিড়, আপনি তো আবার ভিডিও করার সুযোগই পাইতেন ওই টাইমে আইলে, আবার সুযোগ পাই সেটা ভিডিও করার। কারণ নাই এই যেটা সুযোগ। হুম ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন ভাই।
বেশি বেশি লং হলে সমস্যা, ওদিক দিয়ে আমরা দিতে পারি।
হুম ওইদিকে আরো গেম আছে দেখতে পারেন, আসেন।
এই যে বেবি গেমটা বাইর, বল বল বল
ওই যে এই হলো বাচ্চাদের গেম, বেবিদের গেম,
কাছে যা, কাছে দে সিকিউরিটি কর।
হলো বাচ্চাদের গেম, বেবিদের গেম আছে। ওদিকে সব ধরনের, ওই একটা বেবি খেলতেছে। আলম ভাই এদিকে আইন, এই যে একটা বেবি খেলতেছে, চলেন এদিকে চলেন। হুম এই যে গেম চলতেছে, এই যে আল্লাহ এই গেমটা খেলবে ভাইয়া, এই যে দেখতে পারতেছেন এই গেলা গেম খেলবে, যে কার্ডবোর্ড আছে, দেখেন কেমনে খেলে আল্লাহ দেখতে পারবেন। ওই শিখাই দিতেছে, আপনারা যদি না পারেন আপনাকে শিখাই দিবে, যদি আপনারা যদি না পারেন আপনাদের শিখাই দেবে কিভাবে খেলতে হবে, সব সিস্টেমই আছে যেখানে।
গেমটা খেলা শুরু না,
আল্লাহ গেমটা আল্লাহ শুরু করবো খেলা, আপনারা দেখেন কারণ শুরু হইতেছে। ওই যে একজন ভাই শিখাই দিতেছে, আরে পারতেছেন দেখে শিখাই দিতেছে। আপনারা যদি না পারেন আপনাদের শিখাই দেওয়া হবে। ওই দিকে অনেক বাচ্চারা খেলতেছে দেখেন, কি চিল্লা চিল্লা অনেক মজা হবে এদিকে আসলে। বাচ্চারা যদি আসলে খুশি হয়ে যাবে জায়গায়। এই যে খেলা শুরু, ভালো, এই যে খেলা শুরু হয়ে গেছে, এই খেলা শুরু হয়ে গেছে। এই যে ওনারা গেম
এটা একটা গেম চলতেছে,
মেলায় যে গেম খেলতেছে,
এই যে শেষ হয়ে যাই।
হুম এই খেলতেছে, এই দেখেন গেমটা কিভাবে খেলতেছে দেখেন। ভাই তোমাদের গেমটা খেলে কিরকম লাগতেছে ভাই? এই দেখেন খেলতেছে ভাই, মনে করতেছে ভাই অনেক ব্যস্ত গেমের ভিতরে। আর আরো গেম আছে এদিকে, আরো গেম দেখাই দেবো আপনাদের দেখেন। এদিকে আরো অনেক রকমের গেম আছে, চাইলে দেখতে পারবেন।
এদিকে অনেক রকমের গেম আছে, আরো চাইলে দেখতে পারেন আপনারা। এই যে বেবিরা খেলতেছে, এগুলো গাড়ি গেম।
এই যে গেমটা ওপেন কর, ওইটা
এই যে গেম দিকে একটা গেম আছে, সুন্দর একটা গেম, অনেক সুন্দর একটা গেম চলতেছে না দেখেন। এবার গেমটা শুরু করবো। এদিকে সে একটা গেম, এটা
কত পয়েন্ট উঠেছে, পয়েন্ট কত উঠেছে
দেখেন আর কোন কত একটু পরে খেলাটা শুরু হবে। দেখেন আর একটু পরে আলাই ভাইটা খেলা শুরু করবে। এদিকে একটা বেবি খেলতেছে, অনেক মানুষ আসে গেম খেলতে। হ্যালো গাইস, সবাই একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করেন। সামনে আপনাকে আরো ভিডিও দেখাবো। চলো আমার দিকে চলে যাই, আমরা চলে যাই। হুম হুম তাহলে আমরা চলে যেতেছি। এদিকে অনেক বেশি মজা হয়ে যাচ্ছে ভাই। চলেন আমরা চলে যাই। এই যে উপরে ডেকোরেশন দেখেন, উপরে ডেকোরেশনটা অনেক সুন্দর। এই উপরে ডেকোরেশনটা দেখতে পাবেন অনেক সুন্দর। ভাই চলেন আমরা চলে যাই। এদিকে আপনারা খাওয়ার,
আমার একটু দেখা বেটা,
এই যে এদিকে আমার বড় ভাই খেলতেছে দেখেন, এদিকে মনে করেন সব ধরনের গেম। এদিকে আপনারা চাইলে খাইতেও পাবেন, খাওয়ার অপশন আছে, সব কিছুই আছে। এই জায়গা থেকে আপনার টিকিট কিনতে হবে এই জায়গায়। এই যে আমরা চলে যাচ্ছি, এই যে লিপাইতেছে, ওদের সামনে আরো লিপাইতেছে। এই রে ভাই, ওই যে লিপ চলে গেল ভাই। এদিকে মনে করেন উপরে আরেকটা আছে, ওটা আপনি আরেকদিন যা দেখাবো। উপরে আছে একটা রেস্টুরেন্ট হল আছে, মার্কেট উপরে অনেক কিছুই আছে, আপনারা আসলে অনেক মজা করতে পারবেন।
এই যে আমার একটা ছবি তোলে,
এই যে হলো ছবি সাকিব খানের, এগুলো হল আছে, প্রত্যেকটা আছে সব কিছু।
ভিডিওর ভিতরে ছবি।
হুম বুঝছে। এই যে লিপা দিয়েছে, লিপালো উপরে। আবার তো এই জায়গায় থাকলাম গাইস। আপনার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ওকে।